হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Kuala Lumpur থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। সবার মাঝে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Malaysia Kuala Lumpur থেকে। সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আমার আজকে Malaysia সেকেন্ড দিন, তো বেরিয়ে পড়লাম। দেখি কোথায় যাওয়া যায় আজকে। তো কোথায় কোথায় আজকে কী করবো, কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, সাথে থাকবেন ইনশাল্লাহ। এই যে চলে আসলাম একটি পেট্রোল স্টেশনে। সেই পেট্রোল স্টেশনে এসে ওই যে গাড়ির জন্য তেল নিবে আর একটু সম্ভবত পাম্প দিব। মানুষজন নাই, আজকে সোমবার, যেমনটা ট্রাফিক মনে করছিলেন এরকম ট্রাফিক না, বালি আর খুব পরিষ্কার। এই যে অনেক দোকানপাট আছে এদিকে। এই যে মামা ব্যস্ত, ওই যে মামা আছে, খালি ওই হিট হয়ে যায় গাড়ি, এসি চলে মনে কন্টিনিউ এই কারণে না।
হ্যাঁ, ওই যে রেডিয়েটরে।
রেডি।
করে।
এটা কি টেম্পল নাকি মামা? টেম্পল না এমনি? খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম। তো হিন্দু মূর্তি মূর্তি দেখা যায়। মামা কি এটা?
এটার নাম হচ্ছে Batu Caves টেম্পল।
ও Batu Caves টেম্পল, সম্ভব হিন্দু না বেশিরভাগ মামা এটা। এটা কি প্রচুর টুরিস্ট আসে, দেখি ভিতরে কি আছে। তবে জায়গাটা খুবই সুন্দর, হ্যাঁ, পাহাড়ের চিপার ভিতরে কত সুন্দর একটা জিনিস। হ্যাঁ
জন্য দেয় না,
হ্যাঁ মামা,
সানগ্লাস রেখে।
তো নিয়ে যাবেন যাই আপনি কেমন?
না, এটা
এটা পৃথিবীর সবচেয়ে বড় মূর্তি, প্রচন্ড টুরিস্ট আসে, আরে বাবা, লক্ষ লক্ষ টুরিস্ট। এই যে ওই যে ভিতরে মানুষ ঢুকে আবার উপরে উঠে,
এই পুরা সিঁড়ি ভাইয়া, উপরে একটা ইয়া কেভ আছে ভিতরে, হ্যাঁ, পাহাড়ের ভিতরে গুহা, বড় একটা গুহা আছে, ওটার ভিতরে অনেকগুলো মূর্তি আছে।
ওই ভিতরে না পাহাড়ের ভিতরে। ও আচ্ছা আচ্ছা, গুহা মূর্তি আছে।
ও অনেক লক্ষ লক্ষ টুরিস্ট হয় মামা এই জায়গাতে। হ্যাঁ, অনেক বিশাল বড় এরিয়া এবং একবার সম্পূর্ণ পাহাড়ের চূড়া, মানে নিচে আর কি, সাইডে। এই আরেকটা জিনিস খুব সুন্দর, এই যে সব বান্দরের অভাব নেই, পুরো ওপেন বান্দর ঘুরতেছে জায়গায় জায়গায় জায়গায়। ওই বান্দররা খাওয়া দেওয়ার জন্য ঘুরতেছে, যে পায়ে পায়ে সব বান্দর, ওই যে অভাব নেই, ওই যে ফাঁকে ফাঁকে বান্দরের অভাব নেই। এই যে কোনো ভয় নেই, খুব আরামসে ঘুরতেছে সবাই। এই যে ওখানে ভিতরে মূর্তি আছে, সবাই এই যে উঠতেছে যাচ্ছে। পাতায় কি সুন্দর করতে দিচ্ছে। দুইটা সাইডই এত সুন্দর করা, বাট এগুলো হিন্দুদের জিনিসপত্র, এই কারণে আসলে তেমন একটা আমি ইন্টারেস্ট না দেখানোর জন্য। জাস্ট কিন্তু অনেক টুরিস্ট আসে সেই কারণে আসলাম, নাহলে আসতাম না এদিকে। চারিদিকে সব হিন্দুদের টেম্পল, যেখানে কত সুন্দর যে গাছের উপরে কত সব কবুতর আর কবুতর। আর এখানে হলো সব হলো ইন্ডিয়ানদের দোকান, মিষ্টির দোকান আর কি। সব হলো যে মিষ্টি, সব মিষ্টি। এই যে কি সুন্দর ওই উপরে থেকে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে। আর নিচে সব মাছ, শত শত মাছ, কোটি কোটি মাছ, এই যে সব তেলাপিয়া মাছ। এই টেম্পলটার পাশেই একটা লেক আছে, খুবই সুন্দর লেক।
ওইদিকে
এই যে এখানে হলো ডাব বিক্রি করতেছে সবাই।
ওইদিকে দেখাবো না।
হ্যাঁ চলো। আর এখানে যে বেশিরভাগ সবাই ইন্ডিয়ানরা ব্যবসা করে, সব ইন্ডিয়ানরা। এই যে কাঁঠালও আছে, এই ডাবটা কি সুন্দর করে কাটে দেন। এই যে
再叫他拿个吸管给你，姨妈妈，这里有吸管，
এই তারেক।
一个吸管还要一块。
এই
Main-main. Nanti takut customer ni semua lari.
সুন্দর।
Two star, take two star.
এই যে এখানে হলো আবার একটা দোকান, সব আছে। এই যে ডোরিয়ান ফল, খুব গন্ধ। এই যে সব হলো চানাচুর, মিষ্টি এগুলো বিক্রি করে। এই যে thank you, সব লাড্ডু।
সব ফুল বিক্রি করতেছে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.